Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং আজীবন শিখে চলব। দেখুন, পঞ্চম শ্রেণী অ্যাড হতে চলেছে 2025 সালের মধ্যে 2000-এর বেশি স্কুলে, এটা আপনারা অনেকেই জানেন, এই নিয়ে আমি বেশি কিছু বলছি না। তো তাহলে প্রশ্নটা হচ্ছে, শূন্যপদ কি বাড়তে চলেছে? দেখুন, এটা স্বাভাবিক নিয়মেই যেটা মনে হচ্ছে যে অবশ্যই বাড়বে। তো বাড়বে বা কমবে এই নিয়ে কিছু কথা বলবো। যেই 2022 এবং 23 টেট পাস হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের সুযোগটা কি বাড়লো, মানে বাড়তে চলেছে? অবশ্যই বাড়তে চলেছে, এই নিয়ে কিছু কথা বলবো। ধরুন যদি শূন্যপদ আমি আনুমানিক ধরে নিচ্ছি, এটা কিন্তু আমার ব্যক্তিগত মতামত, আপনাদের অন্য মতামত থাকতেই পারে। ধরুন শূন্যপদ থাকতো 15,000 বা 20,000, সেক্ষেত্রে 4-5 হাজার শূন্যপদ বাড়তেই পারে। কারণ প্রাইমারি স্কুলে ক্লাস 5 অ্যাড হচ্ছে, মানে সেখানে শিক্ষকের চাহিদা অবশ্যই বাড়বে। এমনিতেই প্রাইমারি স্কুলগুলো, কিছু কিছু প্রাইমারি স্কুল রয়েছে আপনারা দেখবেন যে কোথাও দুজন বা কোথাও তিনজন এরকম শিক্ষক রয়েছে, যেখানে কিনা চারজন পাঁচজন বা ছজন করে থাকা উচিত। তো পঞ্চম শ্রেণী অ্যাড হওয়া মানে সেখানে তো একটা করে শিক্ষক আরও এক্সট্রা লাগছেই। তো সেই দিক দিয়ে বলতে গেলে অবশ্যই 22-23 টেট পাসদের জন্য অবশ্যই সুখবর, শূন্যপদ বাড়তে চলেছে। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনারা আপনাদের কমেন্টে জানাবেন যে শূন্যপদ কি আদৌ বাড়বে যদি পঞ্চম শ্রেণী অ্যাড হয়। আমার মনে হচ্ছে অবশ্যই বাড়তে পারে। তো আপনারা আপনাদের মতামতটা দেবেন। তাহলে যদি বাড়ে সেক্ষেত্রে সুযোগটা অবশ্যই বাড়লো primary TET 2022-23 যারা রয়েছেন। এবার একটা প্রশ্ন যে পঞ্চম শ্রেণী অ্যাড হবে, এটা কি একেবারে হয়ে যাবে? না, কখনোই নয়, ধাপে ধাপে হবে, কিছু কিছু স্কুল করে করে নোটিশ দিয়ে দিয়ে। এবং 2025 সালের মধ্যে 2000-এরও বেশি প্রাইমারি স্কুলে পঞ্চম শ্রেণীকে অ্যাড করে নেওয়া হবে বলেছেন এবং নোটিশও দেওয়া হয়েছে। তো 2022 এবং 23 টেট পাসদের জন্য ভালোই সুখবর অবশ্যই। কিন্তু সুখবর মানে শূন্যপদ বাড়তে পারে কি না কমতে পারে সেটা পরশই জানেন। আমাদের মনে হচ্ছে বাড়বে, তা বাড়বে বলে আমরা চুপচাপ বসে থাকলে হবে না, অবশ্যই আমাদেরকে ইন্টারভিউ প্রস্তুতি নিতে হবে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এই ভিডিওতেও বলে দিচ্ছি একবার, ভালোভাবে প্রস্তুতি নিন ইন্টারভিউর, এটাই একমাত্র রাস্তা আপনার চাকরি পাওয়ার জন্য, ঠিক আছে। এবার সবথেকে একটা গুরুত্বপূর্ণ কথা, আমি যখন এই পঞ্চম শ্রেণী অ্যাডের কথা বলছি এবং শূন্যপদ বাড়বে কি না বা বাড়তে পারে এটা নিয়ে বলছি, তখন কিছু সমালোচক বা কিছু ব্যক্তি আছে যারা এখন কমেন্টও করে দেবে হয়তো ভিডিওতে, বা 2022 এবং 23 primary TET যারা আছেন তাদেরকে জিজ্ঞাসা করবে বা বোঝাতে চাইবে, আচ্ছা ভাই সবই তো বুঝলাম, পঞ্চম শ্রেণী অ্যাড হবে, শূন্যপদ বাড়তে পারে, নিয়োগটা কবে হবে, নিয়োগ আদৌ হবে তো, ডিসেম্বরে বিজ্ঞপ্তি আসবে তো, বা ডিসেম্বরে যদি না আসে 25-এও আসবে তো? তো ওদের সমালোচনা করার দায়িত্ব বা বলতে পারি কর্তব্য, এরকমই বলছি, কারণ ওরা সবসময় সমালোচনা করে। ওদের উদ্দেশ্যটাই হলো আপনাকে 2022 এবং 23 primary TET যারা আছেন পাস তাদেরকে বাধা দেওয়া। কারণ ওনারা দেখতে পাচ্ছেন যে আপনারা মানে সব ধাপটাই পেরিয়ে গেছেন, ধরুন একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছেন। তো সেক্ষেত্রে যদি শুধুমাত্র ইন্টারভিউটা পাস করে যাওয়ার, এটা ইন্টারভিউটা মাত্র 10 নম্বরের ঠিকই, কিন্তু এই ইন্টারভিউতে যদি কেউ বেশি নাম্বার পায়, ধরুন 9 পেয়ে গেল, একাডেমিক স্কোর কম থাকলেও চাকরি পেয়ে যাবে, বা যাদের কম বেশি একাডেমিক রয়েছে কিন্তু নাম্বার কম পেলো 2 পেয়ে গেল, মানে ইন্টারভিউটা দেখতে 10 নাম্বার ঠিকই, একটা ছোটো জিনিস, ছোটো নাম্বার বা কম নাম্বার, কিন্তু এটাই অনেক বড় এখানে ভূমিকা পালন করে। তাই ইন্টারভিউটাকে অবহেলার চোখে নেবেন না, ওরা ওদের সমালোচনা করুক, আপনারা আপনাদের প্রস্তুতি নিন। 2022 এবং 23 primary TET যারা আছেন অবশ্যই যখন চাকরি পেয়ে যাবেন তখন কিছু ক্ষেত্রে ওদের সমালোচনা বন্ধ হয়ে যাবে, কিছু কিছু ক্ষেত্রে ওনারা আবার নতুন সমালোচনার ছক তৈরি করবে। তো ওরা ওদের সমালোচনা করুক, আপনারা আপনাদের প্রস্তুতি নিন এবং অবশ্যই সফল হবেন।